আল্লাহর পক্ষ থেকে উনি সব আল্লাহ ওনার নজরে দিয়ে দিছে। এত বিজি, এতগুলো উম্মত চালা, হুজুর জীবনে এতেকাফ ভাঙানো। যে বছর এন্তেকাল করব হে বছর হুজুর বিশ দিন করছেন, সুবহানাল্লাহ। আর আঙ্গ দেশে কত তিন দিন এতেকাফ নাজিল হয়েছে, কদিন না? ঠিক আপনার কথা কয়, লেদা হলা মঞ্চে বই কথা কস, চিৎকার দিয়ে কদিন? এটা কোন হাদিস তুই হয়েছে পাইসা ভাই কইতে পারতাম না। এটা বোধ একাদুল হেকা মগদুল কুদ্দুস কিতাবে তুই হয়েছে মনে হয়। কথা ঠিক কিনা? তিন দিন হলে বইলে আবাদত হইব, কিন্তু নবীর সুন্নাহ মোতাবেক এতেকাফ তো হচ্ছে না। তিন দিনের সওয়াব পাইবেন আপনি। আল্লাহ আল্লাহ আমার জাতিকে বোঝার তৌফিক দাও। এতেকাফ করতে গেলে কয় হুজুর আমরা ব্যস্ত, তাই নতুন বিয়ে করছিলাম আর এতেকাফে যাই রে। তার ওয়াইফে কয় জোয়ান জান মানুষ, আপনি কিনলে এতেকাফে যাইতেন, তিন দিনের লাই যান। এখন নবী করছে দশ দিন, কোন আর তিন দিন, এখন আর নবী তো বিশ দিন করছে, এন্তেকালের বছর বিশ দিন, অতএব আর বিশ দিন করা দরকার। থাক থাক দশ দিনে বালা, কারণ নবী তো জানছে এবছর চলে যাব, আর হুজুর আসবেন না এই দুনিয়াতে, শেষ রমজান কাজে লাগাইছে। আমি জানি এমনি এবছর দায় মরি যাই, এই জন্য আঙ্গ ব্যাকের বিশ দিন করা দরকার। কথা ঠিক কিনা? টুকুর করে আতু ডাল আছে, এবারে কারা কারা এতেকাফ করবি? আমি তো চাই নিয়ত করস, যদি না করতে আর অসুবিধা নাই, এটা তুই মুনাফেক হইতি না। বলে হুজুর ইনশাল্লাহ আশা করছি দোয়া করেন, যদি না হারস অসুবিধা নাই। সে কোয়া না তুই সে এক কান দুই আন তিন আন চার আন হাঁস কান লিল্লাহে তাকবীর, দশ বিশ জনে মিলিয়ে এতেকাফ করবি। মসজিদের শহর বানা লাগবে, ঢাকা শহর, সারা রাত যাতে মসজিদে জিকির আজকাল তাহাজ্জুদ দার্সে কোরআন, যেগুন ভালো শিক্ষিত দার্সে কোরআন চালা দিবি। আহ মসজিদ গুলা মরি রয়েছে রে, মসজিদ গুলার দাম নাই রে ভাই। দশ পনেরো জন দল বাঁধি এতেকাফে হান্দাবি। আল্লাহ আমার জাতিকে তুমি কবুল করো ইনশাল্লাহ। করবানি দেখবে একবার যদি এতেকাফ করতে পারো, এত একটা মজার ইবাদত, জীবনে আর কাজা হবে না তোমার কাছে। আমি একবার করছি কোন রকম, একবার করার পর আর শোড়ে না, প্রাণে আর মানে না। দেখবি জীবনে কত রকমের আবাদত করছ, মসজিদও হান্দাইছে আইস, কত ভালো যে লাগবো যেন একটা দুনিয়া আজাবে তুই ব্যস্ত হান্দাইছ। আর হামটা কইছে ধর এক বছর কর, যদি তোর বালানো লাগে যা আর কর ইচ্ছা, ভাই একটা হাম দিছি তো করে, ইনশাল্লাহ আল্লাহ অশেষ রহমতে করবেন। কষ্ট লাগে এই জাতি মানুষ ভাড়া করি এতেকাফ করায়, হ্যাঁ মানুষ ভাড়া করি রে, ভাড়া করি বিয়ের কবুলটা খালি কয় না রে, ঠিক কি না? বিয়ার মাঝে এত জানা যায়, দুলারে যদি মুখ বান্ধি কইতো তুই যেন মুখ বান্ধি রেখছ থাক আয় কবুল কই, তোরা কার কবুল কারে দি করাস? নবীজি এই সমস্ত এতেকাফ করতে সাহাবীর ঘরে কইছেনি? কথা কয় না, কইছেনি? পয়সা দিয়ে এতেকাফ করা নিজে করবেন, আল্লাহর দিকে মোতাবজ্জা হন, মসজিদে ফিট লাগান। আমরা গতবার এতেকাফ করছি, এই তিনান মোবাইল তো সবচেয়ে দামি মোবাইল আনার বুকের উপরে লই হচ্ছি, তিনওয়ান সোরা দামিয়ান লই গেছে গা। মসজিদের ভিত্তি তো দশ জন আড়া এতেকাফ করছি লাকসাম শহরে, কয়জন মসজিদের মাইক লই যায়, এখন মুসলমান ন, এ স্টিকার লাগাই না মুসলমান মানে জনসংখ্যা হুরি রয়েছে, ব্যাগ মিলে হুরে পৃথিবীতে হাস্য হয় তিন ওইলে মুসলমানের মতো মুসলমানও। আল্লাহ আমার জাতিকে কবুল করো। তো এখন এই রমজানে আল্লাহ নবীজি কইছে সুলসিলাতি শায়াতিন, ইবলিসে সোরারে কি করে বাঁধে। ইজা দাখালা রমজান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, রমজান আসলে জান্নাতের দরজা খোলে, ওয়া ফুতিহাত ওয়া গুল্লিকাত আবওয়াবুন নিরান, জাহান্নামের দরজা বন্ধ করে দেয়। ওয়া সুলসিলাতি শায়াতিন, আর ইবলিসের শিকল বাঁধি গেল, ইবলিস ছোট্ট হারে না। তো ইবলিস যদি ছোট্ট নহারে, দ্রব্যমূল্য বাড়ায় কে? রমজানের চুরি চামারি হইব দে, মসজিদের মাইক চুরি করব দে, খারাপ খারাপ কামেডি করে কে? ওই ঘটনা হলো এদের শতানে বল বানা আছে, বলের মতো কি কোকে দিছে দে বাকি এগারো মাসে এ কি কে ঠেলায় বুঝতি, এই মাসও এতে কম্পন করে। লাইভে আই দেশ আস্তা লাসারা লাসারা মিশে কথা কয়, আশি বছর সিটারি করছে, করতে করতে লাইভে আইও মিশে কথা কয়। হ্যাঁ, যেন মুখে বাজে না, মুখে কি কয় আল্লাহ তা করে। আয় হায় রে মানুষ রে, আহারে মুসলমান কেমনে রে এত সিটারি করে। এক একটা লোকে কথা কয় যেন জান্নাতে তুই মাত্র আইসি, বাইতুল্লাহ শরীফের বৃত্তে দুই রাকাত তোমার জড়িয়ে আছে, আয়নার মতো কথা। কি সুন্দর ইলিয়াস আলী রে মারি, তারপরে আমজা করে ধরে চুমা খায়। আমি জানি স্বজন হারার বেদনা, কোন বাপে তার জন্ম দিল। দেখছেন পৃথিবীর সকলের কবর আছে রে, ইলিয়াস আলীর কবর নাই। কোথায় আছে মানুষটা? চিরতরে তার বংশ পরম্পরা কেউ জানাজা কোথাও জিয়ারতও করতে পারবে না। কত ঘটনা এই মেয়েটা করছে রে আল্লাহ, তার লাশটা এই জমিনে আনিও না আল্লাহ।
আল্লাহ যেই চল্লিশ কোটি মানুষকে সালাম দিল হাসি মুখে, তারে রাত নয়টাতে বিষ পয়জন করে ইঞ্জেকশন দিয়ে মারল। তোমার প্রিয় বান্দা আলেমদেরকে মারলে আলেমদের মৃত্যুতে জমিন কাঁপে। ঠিক নয়টাতে ভূমিকম্প বাংলাদেশে। আমাদের অন্তরাত্মা জব করে দিছে মেয়েটা, কথা ঠিক কিনা? এই সমস্ত রোজাদারের লাভ নাই, সিটারি করিস না। লাআল্লাকুম তাত্তাকুন, that is a word of, যাতে করে তোমরা খোদাভীতির সার্টিফিকেট নিতে পারো। আল্লাহ আমার জাতিকে বোঝার তৌফিক দাও। তো তোরা এই যে এ রমজানে আইলে বিরক্তিকর বাদে আসর মসজিদের মাইকে তেলাওয়াত আসেনি, মাইকে মসজিদে কোরআন তেলাওয়াত লাগায়, সে সময় তো মানুষের এমনি খিদা, মন মেজাজ এমনি খিটখিটে, ঠিক কিনা? লাখ সময় পৌরসভা দেখলাম ষাটটা মসজিদ তো একসাথে তেলাওয়াত লাগাইছে, পাগলে যেতেছি। আর আশেপাশে তো হিন্দু আছে, আঙ্গ কাছে না কোরআনের আওয়াজটা মধুর, অর্থ বুঝি, হিন্দুর কাছে তো এটা তার কাছে কি মনে হইব, এটা একটা মানবাধিকার লঙ্ঘন। তুই কোরআন তেলাওয়াত নিজে করবি, নিজে শুনবি, মাইকে লাগা দিছে। ফরিদগঞ্জ এটি চলেনি। আল্লাহর রাস্তে এইসব কাজটি করিচ্ছে মুসলমান, কলজারার মধ্যে আর দাগ লাগাচ্ছে। আরো আছে কি তা জাগন ফাটি, হ্যাঁ হাতে নিজের রোজা থাকে না, বিড়িটা নে কুবে, আল্লাহ জানে হেনা আগে একজন এ কুবে মাইকে ওড়ন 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 জাগেন মা বোনেরা, মেথা কেমনে এত রাত বিড়ি, এটা জাগন ফাটি না তো সান্দাবাজ ফাটি। ওমা বিশ্রাম জন্তু, বিশ্রাম জন্তু এবার কালেকশন কি কয় আল্লাহ তো করে। এখন প্রত্যেকের ঘরে ঘরে মোবাইল, গড়ি আছে, অ্যালার্ম আছে, কেন ঠিক আছে নি? আবার কি করে লাকসাম কয়টা মেয়র সাহেব থেকে লিখিত আনছি, তোমার বাধাও তো দিতে তিন হু দাও লিখিত লয়ে যেতে জাগায়। আল্লাহ এই সমস্ত ব্যারবেরিয়ান্স থেকে জাতিকে মুক্ত করো আল্লাহ। জাগাইবেন ঘরে একজনে জাগ্রত হইলে ফাঁসের ঘরে জাগাইবেন, অথবা ঠিক দশ মিনিট আগে সেহারির শেষ সময়ের আগে একটা বার অ্যালাউন্স করবেন, প্রিয় রোজাদার ভাই বোনেরা, সেহারির বাকি আর মাত্র দশ মিনিট, জিজ্ঞের কিসমতে আছে ইগা খাইব, আর খাইও ভাই লাভ কি, অনেকে তো জামাইব হারাহারি করিও খায় না, উপায়ের রোজা থায়। এখন মহিলার গো ভিতরে বিষ বেশি এতি গো, হ্যাঁ মরি যাইম কই দরকার হয়। এটা বাংলাদেশের ন, আবার তোরা আবার রাগ করবি আমার মা বোনেরা, বহির্বিশ্বের কিছু মা বোন আছে খাইতার ন, আসেনি? চালা মফি চালা, ইব্রাহিম দেখ, ইব্রাহিম করে ও আছে তো তুই তো আরো দমখালি মানুষ যার কই এখন যাই না পার্টি, আর যেখন বইছে এখন সকাল পর্যন্ত বইব। ইয়ারা যায় হনক সকাল হওয়ার আগে দশ কোটি লোকে আমাদের লেকচার শুনবে ওই মোবাইল এর মাধ্যমে। দশ কোটি তো অজ্ঞ তো এক নাকি করি হেলে তো সব হইব নি, হইব নি? ও আজ তো মনে করো সের করলাই না রে ইব্রাহিম, আমরা সারা পৃথিবীর জন্য এই লেকচার থ্রো করতেছি। কবুলের মালিক কে? লিল্লাহি তাকবীর। বালা কথা কইলে বাজে কই দেশ। রাজনৈতিক নেতৃবৃন্দের অবস্থা ব্যানার ফেস্টুনে চেয়ে যায়, ঈদ মরিকা, হ্যাঁ পবিত্র মাহে রমজানের মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। হেতে নিজে সিটি এটা কিতে কই আর কল্লা এটা লটকাইব। ও ভাই রে, ব্যানারের জায়গা ব্যানার ঠিক তিন ফুট বাই তিন ফুট, শুধু কল্লা ফাল্টিছে। কি ফাল্টিছে? কল্লা। চান্দাও ঠিক আছে, চান্দা আগে আছিল দশ টাকা, এখন বারো টাকা। এদিন এক ব্রিক ফিল্ডের মালিকে কইল, আফসারি ভাই আগে দিতাম বিশ হাজার, এখন চান্দা নেই পঞ্চাশ হাজার। আগে খাইতো খালেকে, এখন খায় মালেকে। এরকম সিটিং মালেক আমাদের ফরিদগঞ্জ নাই রে। কে তো করে ঠিক করব? এই ডক্টর ইউনুসকে চিনবি কি গৃহযুদ্ধ দেশে আসতেছে, একখানা সবর কর, আল্লাহ দেখতেছে সব তোদের। কি বিপদ তোদের শরীরে সই গেছে আয়নাঘর। ষোলো বছরের চেঁচা খাইও সোজা হচ্ছ, জীবনও আর সোজা হইতি না, আর কত সোজা হইবি তোরা? তোরা ঠিক হই আঙ্গ হুজুর গায়ে উঠে মারিয়ে লেবি রে, আর বুঝে গেছে আঙ্গরে মারিয়ে লেবি। আমরা এই কথাগুলো তোদেরকে বলতেছি, এরপরে তোরা মরণের ভিতরে পড়বি। আল্লাহর ওয়াস্তে নিজেকে ইসলাহ কর, একতাবদ্ধ থাক। ওনারা একটু কাজ করক, একটু কাজ করতে দে। ছয়টা মাসে বুড়া মানুষটারে একদিনের জন্য রাজত্বটা চালাতে যাচ্ছ। জাহাঙ্গীর হোলানে কিন্তু গণভবন চিনিয়ে লেছে। জাহাঙ্গীর গিয়া জাহাঙ্গীর গিয়া কদিন চালাবি নির্বাচনের হট টানি বার করিয়ে লেব দুই মাসে। এ জাহাঙ্গীর ঘর ঘর কই দিস কিন্তু, ঠিক কি না? টানি নামা লাগবো জাহাঙ্গীর। আল্লাহর ওয়াস্তে কত সোজাও, আরে জ্বালতো না কোরআনের আলো জ্বালতো না, আঙ্গরে জ্বালা লাইব। দনভাড়ি অত্তরই আঙ্গরে জ্বালা লাইব। আর বুঝে গেছে দুর্ভাগ্য আমাদের।
এই এতশো বছরের, এই ষোলো বছরের এই জিনিসগুলো কি করে উনি এক পার্সেন্ট তো সংস্কার করতে পারে না, কেমনে করেন? দুইশো চল্লিশটা আন্দোলন হয়েছে, কাল্লাও আন্দোলন আছে, পরের দিনও আছে, প্রত্যেক দিন আছে। আগে ষোলো বছর ওকে হাত দিতে রোমের মধ্যে আগে রোম আসবে গুমজার লাগছে, সে আল্লাহ আদর্শ আহ আর কাল্লা গুমজা রে ও মাবুদ রে। তো রোমে ওকে হাত দিতে মেহরাজ আগে স্প্রে করে দিত রোমে, ফাঁসাটারে কত খিসি খাসি দেখত, কোন টোস করে হাত গা বার হয়ে জানি। আর ওর রিক্সা লীগ, অটো লীগ, এই লীগ, এই লীগ, ফেসবুক লীগ, আন্দোলন প্রতিদিন প্রেস ক্লাবে, প্রতিদিন শাহবাগে চলতে আছে। এটা একটা ইয়াজুজ মাজুজের দেশ হয়ে গেছে। এমন একটা মাধ্যম তো করে আল্লাহ কল্পনাও করি কুলেতি না। আমির হামজা ভাই কইছিল, আমরা আটশো লোক আসিলাম একটা এই জেলে, রাত গভীর রাতে তাহাজ্জুদ পড়ি আমরা আল্লাহ কইতাম, এক এক লোক যে কান্তু আল্লাহ কাঁদি উঠত মজলুম মানুষগুলো, আল্লাহ কি অন্যায় আমরা আইছিলাম। এই মেয়েটা আমাদেরকে কত শাস্তি দিছে, দোয়া কর তারা আল্লাহ যাতে বেশি হায়াত দেয়। এখন তো প্রতি মুহূর্ত রুড আল্লাহরে হাতে, আল্লাহ রুডা লই যাও নিত না রু। ষোলো সালের হাসলি কেন বেয়াদব, এটা কি হাসির কথা? একটা কলেজ স্টুডেন্ট, তার মা কয় আমার বাবুটারে মারিবা, আমার বাবুটার চক্ষুটা কেন উপড়ে ফেললা? আয় হায় হায় মাবুদ রে, কতগুলো কাজে মেয়েটা করছে। তারা জাহান নামে নিল, জাহান নামটা লজ্জিত হয়ে যাব, জাহান নামটাও আরো অপবিত্র হয়ে যাবো আমার মনে হয় যেন। চোদ্দশো লোকের কলজা হেরা করি ওকে আয় কি ইচ্ছি। তো তোরা যারা দল করস তোকে বিবেকি কি কথাটা আইয়ে না? তোরা ষোলো বছর আঙ্গরে যেভাবে করার দিছিস সেই তুলনা তোদের গায়ে একটা আঁচড়ও তো লাগে না। তোদের এখনো কি আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, এখনো কি তোদের তওবা করার সময় হয় নাই? আবু জেহেল এতগুলো কাজ করার পরও বেয়াদব, যখন তারা জব করে বদর যুদ্ধে, ওরে আর একটা ওসিয়ত আছে, ক কিতা, ক আর ইয়ান্দি ধরে জব কর, ক আঙ্কেল এটা কিনলে, ক আর কল্লাটা বড় থাক, হাগল দে হাগল, মরিবার তো আগলামি করে, ঠিক না? কি কি করছ চিন্তাটা করে। একটা লোকের চল্লিশটা মামলাতে যদি আটকাস, তাহলে কার্য দিবস আছে মাত্র পনেরোটা, লোকটা তো আর কোর্টে তো আইতে হারে না। কত কষ্ট মানুষের দিছ।
আমাদের ব্যাংকগুলো দেউলিয়া করছ, শিক্ষানীতিটারে যে গজবটা করছ, এক হাজার বছরেও আমরা এই শিক্ষানীতি আগের অবস্থা আসতে পারবো না। কথা ঠিক কি না? আল্লাহর ওয়াস্তে এই রমজান উপলক্ষে তওবা করি ঠিক। এর দল নিষিদ্ধ হইলে মানুষ তো নিষিদ্ধ হইতো না, মানুষেরই তো বাঁচান লাগবে, জান্নাতে নন লাগবে। আল্লাহর ওয়াস্তে কোরআনের কাজ কর, তওবা করি, নিজেরে আল্লাহর কাছে ফোন দে, আল্লাহ তুমি আমার দিল নরম করো, তওবা পড়ার তৌফিক দাও। পড়ি আমরা আমিন। এই রমজান এসেছে তোমাদেরকে সে ট্রেনিংটা দেওয়ার জন্য। প্রেমিক প্রেমিকার অবস্থা, ঈদ কার্ড, মোবাইল গিফট, প্রসাধনী গিফট, মেহেন্দি গিফট, ঠিক কিনা? প্রেমিকা।